বলতেছে? তো আল্লাহ খুশিতে আনন্দে সে বলছে, আল্লাহ রব আর আপনি আমার গোলাম। যখন সে বলল আল্লাহ আমি আপনার রব আর আপনি আমার গোলাম, এই বান্দাটা তার বাহন ফিরে পেয়ে যেমন খুশি হয়, লম্বা সময় পরে যখন কোনো বান্দা তার ভুল বুঝতে পেরে, লম্বা সময় পরে কোনো যখন যুবক
অন্যায়ের কথা বুঝতে পেরে আমার আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ ওই ওটহারা ব্যক্তি উট পাওয়ার পরে যত খুশি হয়, এর চাইতে কোটি কোটি গুণ বেশি খুশি হন আমার আল্লাহ। বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াদা কয়টা হলো মনে আছে তো? কয়টা? চারটা। ওরা তাওয়াক্কালু আলাইকা পর্যন্ত আমরা আসছি। এরপরে ওয়ানুসনি আলাইকাল খাইর, বান্দা বলতেছে আল্লাহ আপনি যে আমারে কল্যাণ দান করেন, ভালাইগুলো দান করেন, এজন্য আমি আপনার প্রশংসা করি। কার প্রশংসা? আপনার প্রশংসা। আমাদের কেউ মনে করেন একটা চাকরির নিউজ দিল, তো চাকরিটা হওয়ার পর তার একটু শুকরিয়া জানাই না, বলি ভাই আপনার প্রতি আমি কৃতজ্ঞ, আপনি যে আমার চাকরির নিউজটা দিলেন। কেউ যদি আমার পরীক্ষায় অবৈধভাবে একটু নকল দিয়ে হেল্প করে, যদি অন্যায়, কিন্তু তার শুকরিয়া জানাই তো বের হওয়ার পরে যে ভাই তুমি খুব উপকার করছো, আমার পরীক্ষায় ফেল করতাম তুমি যদি খালি আমারে সাপোর্ট না দিতা। আমার আল্লাহ হাসেন বান্দার দিকে তাকাইয়া, ওরে বান্দা, আমি আল্লাহ যদি তোমারে সাপোর্ট না করতাম রাতের বেলা তুমি ঘুমাতে পারতা না। আমি আল্লাহ যদি তোমারে সাপোর্ট করতাম তো তুমি খানা খেতে পারতা না। আমি আল্লাহ যদি তোমারে সাপোর্ট না করতাম বান্দা তুমি জমিনের উপর দিয়ে হাঁটতে পারতা না। কারণ তুমি যখন ঘুমাও আমি আল্লাহ কুদরতি ভাবে তোমার রোহটাকে আমার কাছে নিয়ে যা যা দরকার ওরে দিয়ে আবার ফেরত পাঠাই। তুমি যখন খানা খেতে বসো তো মাছের কাঁটাটা যখন তোমার গলা দিয়ে যাবে, ও জিজ্ঞেস করে আল্লাহ বিঁধবো নাকি ভিতরে যাব? আমার আল্লাহ বলেন আমার এই বান্দার গলার মধ্যে যদি কাঁটা বিঁধে ওর কষ্ট হবে, ও কাঁটা যাও ভিতরে যাও, আমার বান্দার যেন কষ্ট না হয়। তাহলে আমি যে প্রশংসা করি, প্রশংসা কার করতে হবে? আল্লাহর বান্দা বলতেছে অনুসনি খাইর, ও আমার আল্লাহ, কল্যাণের প্রশংসা আমি আপনারই করি, কারণ আমার এই সব কিছু আপনার কাছে ঋণী গো আল্লাহ। কোনো আবেদন আমি করি নাই দুনিয়ায় আমি আসব, কোনো আবেদন আমি করি নাই মুসলমান হব, বরং আমার আল্লাহ কুদরতি ভাবে ভালোবেসে আমারে মানুষ বানালেন, মুসলমান আমাকে বানালেন। আমার আল্লাহকে ভালোবাসার মতন সুযোগ আমার আল্লাহ আমারে করে দিলেন। এজন্য দুনিয়ার সব দরবার একটা সময়ে যে তালা বন্ধ হয়, অফিস যখন ছুটি হয়ে যায় তো সুইপার দায়িত্বশীল যারা আছে লম্বা সময় অপেক্ষা করে ঝাড়ু দিয়ে বন্ধ করে দেয়। মসজিদের মধ্যেও বারান্দা খোলা থাকে, কিন্তু ভিতরের জায়গাটা বন্ধ হয়। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা উপরের দিকে আসমানের দিকে তাকাও, আমি আল্লাহ তোমার দরজাটা এক মুহূর্তের জন্য বন্ধ। রিকশার মধ্যে বসে যখন তুমি আমারে ডাক দাও, আমি আল্লাহ তোমার সঙ্গে থাকি। রাতের বেলা যখন পৃথিবীর সমস্ত মাখলুক ঘুমায়, পৃথিবীর সব মানুষ ঘুমায়, তখনও যদি তুমি মনে মনে একবার আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তখনও পর্যন্ত তোমার সঙ্গে ঠিক থাকবো, অবিচল থাকবো ইনশাআল্লাহ। কে কে অটল অবিচল থাকবো আর নামাজ ছাড়বো না, একটু হাত তুলে দেখাই তো, একটু সবাই হাত তুলি, আর নামাজ ছাড়বো না তো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, নামাজই আমাদেরকে বানান। অত্র প্রতিষ্ঠান আমার শ্রদ্ধেয় প্রিয় আল্লাহ মাওলানা ইমরান হুসাইন সাহেব দামাত বরকাতুহুম, আল্লাহ তাআলা ওনার এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আজকের যিনি সভাপতি পদে বসে আছেন, আল্লাহ তাআলা ওনার হায়াত লম্বা করেন, সুস্থতা দান করেন। যে সমস্ত ভাইদের উদ্যোগে আজকের এই মাহফিলটা হলো, আল্লাহ তাআলা তাদের সকলকে কবুল করেন, তাদের এই প্রচেষ্টাকে কবুল করেন। এই মাহফিলকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আপনারা সকলেই সহযোগিতা করবেন তো এই মাহফিলের জন্য। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। যে কয়েকটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করেছি, এর মধ্যে যা ভালো আল্লাহর পক্ষ থেকে, যা মন্দ আমার পক্ষ থেকে, আল্লাহ তাআলা প্রথমে আমাকে, এরপর আপনাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হযরত আমাদের সম্মুখে অত্যন্ত চমৎকার কথা বলেছেন, কোরআন হাদিস থেকে আমাদেরকে চমৎকার দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হযরতে যে দিক নির্দেশনা দিয়েছেন আমরা যেন সেই দিক নির্দেশনা অনুযায়ী চলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গফরগাঁয়ের বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক জনাব শাহজাহান সাহেব এবং আরো অনেকে উপস্থিত হয়েছেন। সবাইকে অভিনন্দন মাহফিলের পক্ষ থেকে। তো আমাদের মাঝে এখন আমাদের গফরগাঁয়ে আমরা সকলে পরিচিত, আমাদের হুজুর গফরগাঁয়ের মধ্যে নিরহংকারী মানুষ। হুজুর এত বড় আলেম হওয়ার পরেও আমরা প্রত্যেক সোমবারে দেখতে পাই যে ট্রাফিকের দায়িত্ব হুজুর পালন করে। এতেই বোঝা যায় কি ওনার কোনো অহংকার নেই, হুজুর সাধারণত একেবারে চলাফেরা করে। আজকেও একাধিক প্রোগ্রাম ছিল হুজুরের, অনেক রাত হয়ে গেছে, কষ্ট করে হুজুর আমাদের মাঝে কি আসছে। তো আমরা এখনো যারা বাহিরে আছি, ঘোরাফেরা করতেছি, সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসি। গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হুজুর, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। এটা প্রত্যেক দিন থাকবে না, কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে। আমি আর চেষ্টা করলেও আগামীকাল এখানে কি আসবো না, এখন বসবো না। এই জন্য আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আমরা সকলে এই জন্য জমে বসি।
প্রিয় উপস্থিতি।